Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো চলে আসলাম বেচুর বৃহস্পতিবারের ব্লগটা নিয়ে। একদিনই দুটো দিনের ব্লগ বলে দেবো, বৃহস্পতি অ্যান্ড তোমার ফ্রাইডে, থার্সডে অ্যান্ড ফ্রাইডে দুদিনের ব্লগই এই ভিডিওর মধ্যে বলে দেবো। সেরকম কিছু বড় ব্লগ নয়, অ্যাকচুয়ালি দুদিনের ঘটনা মোটামুটি সেম ছিল। কীরকমভাবে? অর্থাৎ বেচুর মা ভীম একাদশীর ব্রত করছে, ঠিক আছে? এবং শুধু বেচুর মা করছে না, বেচুদের ফ্যামিলি শুধু করছে, শুধু বাচ্চাটাকে বাদ রেখেছে যেহেতু শিশু তাই। তো কি না সারাদিন নিরামিষ খাবে, নিরামিষ মানে সাবু খাবে, এবার সাবু ফল মানে ফলাহার করবে, তো ঠিক আছে। তো সেখানে শুনলাম মিষ্টি গুড় কিছুই নাকি খেতে নেই, জানা নেই, এই নিয়ে আমি কোনো আমার জ্ঞান দেবো না, যেটা জ্ঞান নেই সেটা জ্ঞান দেবো কী করে। কাজে দেখলাম যে কোনো একটা একাদশীর ব্রত চলছে বাড়ির বড়রা মিলে, ঠিক আছে। মোটা দানার সাবু এনেছে, সেটা ভিজিয়ে মেখে খাবে সকাল বিকাল এভাবে, ঠিক আছে। এইবার খেতে অসুবিধা হচ্ছে বোঝা যাচ্ছে, কিন্তু তবু মুখে তো বললে চলবে না, খেতে হবে ভাই। সাবুই খেতে হবে এমন কোনো নিয়ম মনে হয় নেই, আমার যতদূর মনে হয় যে সাবু খেয়ে ভীম একাদশী ব্রত করতে হবে, অন্য কিছু খেয়েও কিন্তু করা যায়। নিরামিষ খাওয়ার অনেক জিনিস আছে, ঠিক আছে। এখন দেখো যার যার চয়েস, যার যার সুবিধা, সে তার মতো খাওয়া দাওয়া করে। হয়তো ওদের এটাই সুবিধা, ওর মার মনে হয়েছে এভাবেই আমি হয়তো সারাদিনটা বিশ্রাম পেতে পারবো, তো সেভাবে করেছে। কিন্তু তার সঙ্গে একটা কথা কি আমরা শুনলাম, এই একাদশী ব্রত করলে নাকি পরের দিন খিচুড়ি ভোগ মানে আবারও নিরামিষ খেতে হয়, এবং সেখানে নাকি কয়েকজন মিলে এই খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টটা করবে। এটাই তো বেচু বললো যে পরের দিন আবার খাওয়া দাওয়া আছে, আশপাশের কয়েকটা ফ্যামিলি মিলে খাওয়া দাওয়া হবে, ওদের বাড়িতেই হবে। এটার অ্যানাউন্সমেন্টটাও আমরা থার্সডের ব্লগিংয়ে পেলাম। এইবার যখন থার্সডের ব্লগটা এলো, সেখানে দেখলাম যে বেচুর মা এবং বেচু এই খাওয়া দাওয়ার ফুল অ্যারেঞ্জমেন্টটা করছে, এবং সকালবেলা বেচুর মা বেরিয়েছে যে কে রান্নাবান্না করবে সেটা খুঁজতে, কিন্তু তাতে মনে হলো যাকে ভেবেছিল রান্না করবে সে ঠিক রান্না করতে পারবে না, কারণ তার কিছু অন্য প্রবলেম আছে, ঠিক আছে, সেই কারণে সে করবে না। তো এইবারে ওরা মনে হয় ওই জায়গাগুলো আমাদের সামনে আনেনি, ওরা প্রবলেমে পড়ে গেছিলো রান্নাবান্না কে করবে। কারণ আমি এটুকু বলতে তো শুনেইছি ব্লগিংয়ে বেচুর মা বলছিল আমি তো ঠাকুরের ভোগ করব, ঠাকুরকে ভোগ দেবো, মানে 5 রকম ভাজা দিয়ে ফল দিয়ে খিচুড়ি রান্না করে ঠাকুরের সামনে দেবে। অর্থাৎ তাহলে যেটা সবাই খাবে, মানে যেটা লোক খাবে, যেটা বেচু বলেছিল সবাই মিলে করছে, অর্থাৎ তার জন্য যে কেনাকাটি হলো অনেকটা চাল ডাল সবজিপত্র, শাকটা না হয় ওদের বাড়ির উঠোনের ছিল, তেল ইত্যাদি ইত্যাদি, তো সেগুলোর জোগাড় যখন হয়েছে তাহলে সেগুলো কে রান্না করবে? বেচুর মা একা পারবে না, এটা বলতে শোনা গেল, ঠিক আছে, শুনেছি ব্লগিংয়ে শোনা গেছে। এবং বেচুর মা যে তাদের রান্নাঘরে ভোগের রান্না করছিল সেটাও দেখিয়েছে। এবার ওই পাঁচজনের খাওয়ার যে অ্যারেঞ্জমেন্ট সেটার রান্না কোথায় হচ্ছিল? ওদের রান্নাঘরের বাইরে মাটির উনুন কাটা আছে সেখানে, ঠিক আছে। এইবার দেখো এই যে দুদিনের ব্লগ এবং এই যে কথাবার্তা, এই যে অ্যারেঞ্জমেন্ট, এই যে পুরো ব্যাপারটা দেখার পর আমার কি মনে হলো, আমার জানি কেন মনে হলো এই যে একাদশীর ব্রত এই ব্যাপারটা অ্যাকচুয়ালি আমার মনে হয় এটা বেচুর মারই কোনো মানসিক ছিল।
যে এটা করব এবং এটাকে এইভাবে পালন করব। আমার মনে হচ্ছে, কারণ এটা কোনোভাবে ভিডিওতে উচ্চারিত হয়নি, না হলে এই ফুল অ্যারেঞ্জমেন্টটা ওরা কেন করবে, আদার্স লোকজন কেন এর মধ্যে ইনভলভ নেই? কারণ যদি এরা কখনো একসাথে কয়েকটা ফ্যামিলি মিলে করেছে এইসব খাবারের অ্যারেঞ্জমেন্ট, যেটা কিনা এর আগেও বেচু তার ব্লগিংয়ে দেখিয়েছে, তখন কিন্তু আমরা দেখেছি সমস্ত পরিবারের লোকজন এক জায়গায় একত্রিত হয়ে রান্নাবান্না করা, জোগাড় যন্ত্র করা, সবাইকে ঘোরাফেরা করতে আমরা দেখেছি। কিন্তু এই যে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টটা হলো, তাতে কিন্তু আমরা আদার্স কাউকে দেখিনি, এমনকি রান্নার লোকও খুঁজে পাওয়া যাচ্ছিল না। বেচু এক সময় বলেছে এত লোক খুঁজছিলাম, কিন্তু একজন লোক এসেই তো পুরোটা উদ্ধার করে দিচ্ছে। তো সে কে? সে হচ্ছে সেই যে ভাইপো, বেচুর ভাইপো পাশে থাকে অমিত, তার মা, যাকে কিনা বেচু বৌদি বলে। ভাই এদের অদ্ভুত অদ্ভুত রিলেশনশিপ এবং ডাকটা শুনলেও অবাক লাগে। যাকে বৌদি বলা যায় তাকে বৌদি না বলে কাকি বলে, যাকে কাকি জেঠি বলা যায় তাকে বেচু বৌদি বলে। আচ্ছা যাই হোক, হয়তো এদের রিলেশন এরকম, তো সেভাবে বলে। তো বোঝা গেল যে বেচু এই প্রবলেমটা নিয়ে একটু চিন্তায় পড়ে গেছিলো এবং তার জন্য সেই চিন্তা সলভ করার জন্য সে কী করেছে, পাশের বাড়িতে গিয়ে সেই অমিতের মাকে খবর দিয়ে রাজি করিয়ে নিয়ে এসছে। সে কী করছে, ওই সবজি বসিয়েছে। এবার খিচুড়িপত্র কেউ আদার্স কেউ করেছে কি বেচুর মা এবং সেই ভদ্রমহিলা মিলে করেছে সেটা তো আমরা দেখিনি, বেচু সেটা দেখায়ও নি। আর যদি সেরকম হতো না, বেচু সেটা আমাদের ব্লগিংয়ে শেয়ার করতো। কাজে বুঝতে পারছো এর বেশি বেচু দেখাতে পারেনি, তাই দেখায়নি, ঠিক আছে। এরপরে আমরা কি দেখছি, খাওয়া দাওয়াটা, ঠিক আছে। যদি অনেক লোক আসতো না, ছেলে পিলে অনেক, হ্যাঁ, সেটা হলে কিন্তু বেচু খাওয়া দাওয়া ওই বাইরের উঠোনেই অ্যারেঞ্জ করতো। সেটা হয়নি দেখে কতগুলো মহিলা আর বাচ্চা এসছে দেখে বেচু কি করেছে, ওদের যে মানে সিটিং এরিয়াটা যেখানে ওই পুজো আর্চা মাঝে মধ্যে করে, সেইখানে খাওয়ার অ্যারেঞ্জটা করেছে। কটন বউ এসছে, বাচ্চা এসছে, বেশ গুটি কত, খুব বেশি আসেনি। তার মানে এইগুলো দেখে আমার এটাই মনে হলো এই পুরো অ্যারেঞ্জমেন্টটার পিছনে বেচুর ফ্যামিলিই ছিল, আদার্স কেউ এখানে কোনো ইনভেস্ট করেনি। অর্থাৎ খরচ খরচা সব বেচুদের তরফ থেকেই হয়েছে এবং এটা বেচুর মাই লোকজনকে খাইয়ে নিজের একটা ব্রত পালন করেছে। হয়তো কিছু মানসিকের কারণেই করেছে, কিছু কাজের জন্য, কিছু মনস্কামনা পূর্ণ হয়েছে মনে করো, তাই করেছে। কারণ বোঝাই গেল ওদের রকম সকম খাওয়া দাওয়ার পরিমাণ, খাওয়া দাওয়ার রাখার যে একটা সিস্টেম, তারপরে সবথেকে বড় কথা তোমার কজন এসছে খেতে, পুরো ব্যাপারটা অ্যাকচুয়ালি ব্লগটা যেটা বেচু শেয়ার করলো সেটা দেখে এটা পরিষ্কার বোঝা গেছে যে এটা ছিল বেচুদের একটা অনুষ্ঠান। সেই অনুষ্ঠানটা ওরা এইভাবে সবাই করছে বলে প্লেস করতে চেয়েছিল, অ্যাকচুয়ালি নয়, এটা ওরা নিজেরা করেছিল এবং কিছু লোককে আমন্ত্রণ জানিয়েছিল যাতে তারা এসেও এখানে হাত বাটাতে পারে, কিন্তু তারা কেউ সেভাবে আসেনি, কিন্তু খেতে এসেছিল। এটা হলো আসল কথা। এরকম হতে পারে হয়তো যাদের যাদের আসবে বলে এরা ভেবেছিল তারা নিজের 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 মতো বাড়িতে এইগুলো করেছে, তার জন্য তারা এখানে আসেনি। কারণ এই ধরনের অনুষ্ঠান গ্রামে গঞ্জে অনেক ফ্যামিলিতেই হয়, ঠিক আছে, শহরেও হয়, হয় না বলছি না, কিন্তু শহরে হলে যার যার ঘরে হয়, কেউ লোকজন ডেকে এইভাবে খুব কমই করে, ঠিক আছে।
এইবার এই যে পুরো ব্যাপারটাই হলো, বেচুর সকালে কি খাবে, তার বাচ্চাটা কি খাবে, তার মার তো সেসব খেয়াল নেই। এবার বাচ্চার ব্যাপারে বেচু সেভাবে কিছু জানায় না। বেচু কি করলো, আগের দিন যেহেতু পুরোটা নিরামিষ খেয়েছে এবং তার জন্য অবশ্য আমাদের বলেও দিয়েছে যে তার ছেলের জন্য আলাদা ভাত হয়েছে। এবার সারা বাড়িতে নিরামিষ হলে বাচ্চাটা কী খেয়েছে ভেবে দেখো, ভেবে তোমরা দেখো কী খেয়েছে। সেটা আর আমাদের দেখানোর মতো নয়, তাই দেখাইনি। আর পরের দিন যে বাচ্চাটারও কিছু খাওয়ার থাকতে পারে, তার বাবা মনে হল বা তার বাবার মনে হলেও ঠাকুমার সময় কই, সব কিছুর মধ্যে কাজ করতে করতে বাচ্চাটার খাওয়ার দিকে খেয়াল রাখবে। তো বাবা কি করেছে, বেচু কি করেছে, দোকান থেকে চিড়ে ভাজার দুটো প্যাকেট কিনে নিয়ে এসেছে, চাল ভাজা না চিড়ে ভাজা, ঠিক আছে। তো যাই হোক, সেটা কথা না, কথাটা হচ্ছে বাড়িতে অনুষ্ঠান হলে বাড়ির যারা বাচ্চা কাচ্চা তাদের দিকে একটু আলাদা খেয়াল করতে হয়। হয়তো আগের দিন একটা ব্যবস্থা করে রাখলে পরদিন তারা সেটা নিজেদের মতো করে গরম করেও তো খেয়ে নিতে পারে, তাই না? কিন্তু আগের দিনও যেরকম নিরামিষ খেলো, কিছু করতে হলো না, পরদিনও তো করতে হলো না, সেটা করতে করতে সন্ধে বেজে গেল, তখন কিনা খেতে বসলো। যাই হোক, এরকমই তো অবস্থা। বেচুর মা কোনো পুজো করতে পারে না, কিন্তু নিজের মানসিক মনের কামনা পূরণ হলে তার জন্য এইসব একাদশীর ব্রত করতে পারে। কেন করতে পারে বলো তো? কারণ এতে তো খাটনি কম হয়। ভেবেছিল তো যে অনেক লোকজন আসবে, কিন্তু সেরকম তো আসেনি। কাজে যতটা যেরকম ভাবা সেরকম কাজ হয়নি। তো এই একাদশীর ব্রত খাওয়া দাওয়া নিয়ে এটুকুই বলার ছিল, এর বেশি কিছু বলার নেই। হ্যাঁ, আরেকটু না বললে নয়, সেটা হচ্ছে সেই মঙ্গলবার থেকে এদের নিরামিষ খাওয়া শুরু হয়েছে। মানে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, তাই তো টানা নিরামিষ খেয়ে যাচ্ছে। শুধু ওয়েডনেসডেতে বোধ হয় দুটো ডিম সিদ্ধ দেখেছিলাম বেচুর পাতে, সেটা একটা হয়তো নিজের, আরেকটা হয়তো ছেলের, কিন্তু সেটা সেভাবে দেখায়নি। মা কি ডিম খাবে না? মানে দুটো ডিম সিদ্ধ করে ওরা তিনজন খাবে, এরকম একটা কিছু প্ল্যানিং ছিল। এবার সেটাকে নিয়ে আর বেশি কিছু দেখায়নি, দেখালে তো আবার সেই controversy হবে, কাজেই সেটা ওইখানেই আর কি থামিয়ে দিয়েছে। তো ব্যাপারটা হচ্ছে যতটা আর কি দেখছি যে এদের নিরামিষ খেয়ে থাকা যায়, মানে বেচুর কথা মতো নিরামিষ খাবারটা রান্নাটা হলে নাকি বেশি খাওয়া হয়ে যায়, অথচ লোকের বাড়ি যখন যায়, নিমন্ত্রণ বাড়ি যায় রোজ, সেখানে আমিষ খেতে বেচু একটুও হাঁপায় না। তার নিরামিষ দিন থাকলেও সেদিনও সে আমিষ খেতেই আর কি বেশি উৎসাহী হয়ে যায়, তখন নিরামিষ দিনের কথা ভুলেই যায়। ফোকটিয়া খাবার না, ফোকটে যদি যাই পাওয়া যায় তাই অমৃত লাগে, এই হচ্ছে ব্যাপার। আর এখানে তো বাড়িতে নিজের গ্যাটের কড়ি খরচ করে তারপর খেতে হবে, তাই না? পুকুরের মাছ তো রোজ রোজ ভাল লাগবে না, আরে সেই মাছে তো টেস্ট নেই, আর বলে বোঝায় কে? নদীর জলের মাছ আর পুকুরের মাছে টেস্ট কোথায়? আর ওদের ওই পুকুর ঠিক সেইভাবে সার ফার, সেইভাবে কি আর ভালো জলের মাছ নাকি ওটা? ওরা তো ওখানে স্নানও করতো। যাই হোক, সেসব নিয়ে আলোচনা করতে চাই না ভাই, বললেই জানি কীরকম গাটা ঘিন ঘিন করে ওঠে, ঘিন ঘিন করে ওঠে। তো ব্লগিংয়ে দেখলাম বেচু ওদের পুরনো রান্নাঘর, পুরনো ঘর এগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে, কদিন ধরেই দেখাচ্ছে আর কি। তো রান্নাঘরে তো এখন রান্না করে না, ওদের রান্নাঘর এখন শিফট হয়ে ওই কুয়াশায় ছাদের তলায় হয়ে গেছে, যেখানে কিনা ফ্রিজও লাগে না, কুয়াশার মধ্যে সবজি রাখলে দিব্যি সেগুলো ফ্রিজ হয়ে থাকে। মানে এখন হচ্ছে খোলা আকাশের নিচে সংসার বেচু, ঠিক আছে? তো সেখানে থেকে খাওয়া দাওয়া করে আর কি মানে মজায় মস্তিতে বেচুদের দিন কাটছে, ঠিক আছে? দেখো, একটা জিনিস তো ঠিক, আমি রান্নাঘরে যদি রান্না করি তাহলে সেটা যেভাবে আমায় ক্লিন করতে হবে, আমি খোলা আকাশের নিচে বা উঠোনে রান্না করলে আমার সেইভাবে পরিষ্কার করতে হবে না, জায়গাটুকু পরিষ্কার করলেই হবে। রান্নাঘরে রান্না করলে কী হবে, তোমার স্ল্যাব বলো, টাইলস বলো, গ্যাস বলো, বেসিন বলো, সব কিছু সুন্দর করে পরিষ্কার করতে হয়, খাটনিটা একটু বেশিই হয়। আর যদি আমি খোলা জায়গায় মাটির উনুনে রান্না করি, ও ঠিক আছে, অত তো তোমার সাবান ন্যাকড়া নিয়ে পরিষ্কার করতে হয় না, খানিকটা মাটি লেপে দিলেই হয়, তাতে কি খাটনি হয় না? নিশ্চয়ই হয়। কিন্তু আমি কি করব, আমি এখন আমার পরিষ্কার না করলেও চলবে, পরে যখন আবার ব্যবহার করবো তার আগে পরিষ্কার করে নিলেই চলবে। ভাই এগুলো ওরা নানানভাবে কৌশল খাটায়, তার জন্য তো একবার মাটির রান্নাঘরে রান্না করে, বাইরে কাঠের উনুনে রান্না করে, একসময় ছাদের ওপর রান্না করে গেছে, আরেক সময় ছাদেতে কাঠের উনুনে রান্না করে, মানে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রান্না করে যাতে কারোর চোখে কোনো কিছুই ঠিকমতো ধরা না পড়ে। এগুলো এক ধরনের চালাকি বই তো কিছু নয়, তাই তো? এইবার দেখো বেচুর রান্নাঘর তো দেখালো, নিজের পুরনো বেডরুমটাকে গেস্ট রুম হিসেবেও দেখালো। এইবার যে ঘরটায় ওদের ঠাকুর ছিল সেই ঘরটাকে দেখালো, ওই যেখানে ঠাকুর থাকতো। তো ওইখানে তোমরা একটু খেয়াল করলে দেখবে একটা দরজা আছে, মানে ওটা সম্ভবত একটা টিনের দরজা। মানে আগে আমার যতদূর মনে হয় ওই ওদের তো আগে গ্যারেজ ছিল না এবং চার চাকাও ছিল না, তখনকার কথা বলছি। আমার যতদূর মনে হয় ওই ঘরের ওই দরজার বাইরে তোমার একটা ঢালু স্লোপিং আছে, এবং সেটা দেখলে এটাই আমার মনে হয়েছে হয়তো বা ওই ঘরের দরজাটা ওই কারণে করা হয়েছে স্লোপিংটাও, যে বাইকটা ভেতরে ঢুকিয়ে রাখার জন্য। তো এখন তো আর ওইখানে বাইক তোলার প্রয়োজন হয় না, তার জন্য স্লোপিংটা পড়ে আছে ঠিকই, দরজাটা সেই টিনেরই রয়েছে, ঠিক আছে? কারণ ওই দরজাটা দেখলেই বোঝা যায় চারপাশটা পুরো ফাঁকা, ঠান্ডা হাওয়া ঢোকে। তো সেই জায়গাটা, লম্বা এরিয়াটা দেখে বলছে এই জায়গাটাকে কিছুভাবে ইউটিলাইজ করতে হবে এবং সেটার জন্য কোনো প্ল্যানিং প্লটিং চলছে, ঠিক আছে? এইবার দেখো আমার ছট করেই এটা মনে হলো, নাও হতে পারে, বেচু কি ভবিষ্যতে মুদির দোকান দেবে বাড়িতে বা স্টেশনারি দোকান? দেখো বাবু মা বাড়িতে বসে রয়েছে, সেখানে যদি এইরকম জাতীয় কোনো দোকান ঘর করে দেওয়া যায় যেখানে ফ্রন্ট ওপেন করা রয়েছে, তো সেখানে হ্যাঁ বেচুদের একটু কাজের সুরাহা হবে বলেই মনে হয়। ভাই ঘরে বসে শুধু শুধু খাওয়াবার মতো লোক কমবে, এরা খাটবে ঘরে বসে, তাই না? তো কেন জানি মনে হচ্ছে বেচুর আবার মুদির দোকান দেওয়ার বা স্টেশনারি দোকান দেওয়ার প্ল্যানিং প্লটিং চলছে না তো? হলেও হতে পারে, কারণ বেচু এমনিও এইসব দোকানেই বেশি আড্ডা মারে এবং এইসব ব্যাপারে আর কি ভালোই অভিজ্ঞতা আছে। হ্যাঁ, তো হলেও হতে পারে ভবিষ্যতে হয়তো দেখলাম বেচুর বাবা মুদির দোকানে বসছে, মা বসে বসে তোমার হিসাবপত্র করছে, এবং বেচু তো আছেই ক্যামেরাম্যান। তো ভবিষ্যতে হয়তো এই জিনিসটাও আমরা দেখতে চলেছি। জোকস অ্যাপার্ট, জাস্ট মনে হলো তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হবেই এমন কোনো কথা নেই এবং বেচু এই সম্বন্ধীয় কোনো হিন্টস দেয়নি, কিন্তু কেন জানি মনে হলো, হলেও হতে পারে। তো এটুকুই ছিল এখনকার জন্য। নেক্সট টাইম আবার মনে হলে অনেক কিছুই বলবো। ভালো লাগলে like, comment, share and hype করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখনকার জন্য এটুকু। Tata, bye.